Hello my dear students, এখন আমি তোমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে এসেছি, সেটা হলো ক্লাস ওয়ানের জন্য। এবং প্রশ্নপত্র নিয়ে আমি চলে এসেছি কিসের না তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার চব্বিশের, কিন্তু মানে যে পরীক্ষাটা আর কিছুদিন পরেই কিন্তু তোমাদের স্কুলে কিন্তু শুরু হতে চলেছে, সেই পরীক্ষার কিন্তু নমুনা প্রশ্নপত্র নিয়ে আমি কিন্তু চলে এসেছি। এখন আমি এই ভিডিওতে দেখাবো ক্লাস ওয়ানের সংযোগ স্থাপনে সক্ষমতা, এই বিষয়ের ওপর প্রশ্নপত্রটা আমি আলোচনা করে দেবো। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। এর পূর্ণমান কিন্তু দেখো থাকবে তিরিশে, মানে তোমাদের কিন্তু এইটা তিরিশ নম্বরে কিন্তু পরীক্ষা হবে। প্রথমে দেখো এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মেলাও, কি দেওয়া আছে সেটা দেওয়া আছে, এদিকে কটা বারের নাম রয়েছে ইংরেজিতে আর সেটাই বাংলাতে এদিকে দেওয়া রয়েছে। আমাদের বাংলা আর ইংরেজিটা ঠিকঠাক করে আমাদেরকে মেলাতে হবে। তাহলে ফ্রাইডে, প্রথমে রয়েছে ফ্রাইডে। ফ্রাইডে মানে কি? ফ্রাইডে মানে শুক্রবার। শুক্রবার কোথায় লেখা আছে? এই যে এখানে লেখা রয়েছে, তাহলে আমরা ফ্রাইডেটা এখানের সাথে এটা কিন্তু দাগ দিয়ে এরকমভাবে মিলিয়ে দেবো। নেক্সট হচ্ছে সানডে। সানডে মানে রবিবার। দেখো রবিবার এই যে এখানে লেখা রয়েছে রবিবার, সানডে। থার্সডে, থার্সডে মানে বৃহস্পতিবার, বৃহস্পতিবার এখানে লেখা রয়েছে, দাগ দিয়ে দেবো। আর মন্ডে মানে হচ্ছে সোমবার, সোমবারটা একদম উপরে রয়েছে, সেটা এখানে দাগিয়ে দেবো। হলো। এবারে নেক্সট প্রশ্নে আমরা চলে যাচ্ছি। দু নম্বর প্রশ্নে লেখা আছে কথায় আছে সংখ্যায় লেখো। তাহলে কথায় দেওয়া আছে সংখ্যায় লিখতে হবে, যে কোনো দুটো, এখানে আমি তোমাদেরকে সবগুলোই কিন্তু করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে রয়েছে কত? পঞ্চাশ। তাহলে ঠিকঠাক পড়তে হবে, উচ্চারণ করতে হবে, তবেই আমি বুঝতে পারবো যে সংখ্যাটা আমায় কত চেয়েছে, সেটা হচ্ছে পঞ্চাশ, পাঁচ শূন্য পঞ্চাশ। নেক্সট হচ্ছে আটষট্টি। আটষট্টি কয় দশ কয় হয়? ছয় দশ আট কিন্তু আটষট্টি হয়। এগুলো কেউ কিন্তু গুলিয়ে ফেলবে না, ভালো করে খেয়াল করে কিন্তু এগুলো কিন্তু পরীক্ষা এলে তোমরা কিন্তু লিখবে। ছিয়ানব্বই, নয় দশ ছয় ছিয়ানব্বই। নেক্সট হচ্ছে তিন নম্বরে দেখো কি করতে বলা হয়েছে, ছবি দেখে শূন্যস্থানে একটি করে বর্ণ বা লেটার বসিয়ে শব্দ গঠন করো। তাহলে একটা করে বর্ণ বা লেটার বসাতে হবে। কি দেওয়া আছে? প্রথমে একটা সূর্যমুখী ফুলের ছবি দেওয়া আছে। সূর্যমুখী ফুলকে ইংরেজিতে কি বলা হয়? সানফ্লাওয়ার। দেখো সেটাই লেখা আছে S U N F L, তারপরে ফ্লাওয়ার মানে কি এফ এল ও হবে। এখন ওটা বড় হাতে দেবো না ছোট হাতে দেবো, এটা কিন্তু ভালো করে আমাকে খেয়াল করে নিতে হবে। এখানে বাকিগুলো সব কিসে দেওয়া আছে? বড় হাতে দেওয়া আছে ক্যাপিটাল লেটারে, তাহলে আমি এটাও কিন্তু বড় হাতেরই দেবো। তাহলে F L O W E R flower. তাহলে এখানে দেখো সবগুলোই কিন্তু বড় হাতের আছে, তাহলে আমরা সবগুলোই কিন্তু এখানে যতগুলো উত্তর লিখবো সবই কিন্তু বড় হাতের লিখবো। নেক্সট হচ্ছে এখানে দেখো আংটির ছবি আছে, আংটিকে কি বলা হয় ইংরেজিতে? রিং। তাহলে আর I N G, আইটা এখানে নেই, তাহলে আর I N G ring হলো। নেক্সট চাঁদের ছবি রয়েছে, চাঁদ, চাঁদ ইংরেজি কি? Moon, M double O N moon. তারপরে এটা হচ্ছে চামচের ছবি রয়েছে, চামচের ইংরেজি কি? Spoon, S P double O N, একটা ও আছে তাহলে আর একটা ও বসালে O O N spoon, spoon মানে চামচ।
এরপরে নেক্সট চারের দাগ নাম্বারে চলে যাই। ফাঁকা ঘরে সঠিক উত্তর বসাও। তাহলে ফাঁকা ঘরে আমাদেরকে কি করতে হবে, সঠিক উত্তরটা বসিয়ে ফেলতে হবে। দেখো প্রথমে রয়েছে পি, পির পর কি হয় কিউ হয়, তারপরে দেখো আর এস, তাহলে কিউটা বড় হাতে দেবো না ছোট হাতে দেবো? এখানে পি আর এস সবই যদি বড় হাতে থাকে তাহলে আমরা বড় হাতে দেবো, তাহলে পি কিউ আর এস। তারপরে দেখো ইউ ভি ডাব্লিউ এক্স। এরপরে সংখ্যা রয়েছে বাহান্ন, বাহান্নর পর কি হবে পাঁচ দশ তিন তিপ্পান্ন, তারপরে দেখো চুয়ান্ন পঞ্চান্ন হবে। এবারে দেখো ছোট হাতে রয়েছে কিন্তু, তাহলে আমরা মাথায় রাখতে হবে বড় হাতের আছে না ছোট হাতের আছে। ছোট হাতের আছে মানে আমাকে কিন্তু ছোট হাতেরই কিন্তু লিখতে হবে, বড় হাতে লিখলে কিন্তু ভুল হয়ে যাবে। তাহলে ই এফ জি, জির পর কি হয় এইচ, তাহলে এইচটা আমরা কিন্তু এখানে কিন্তু অবশ্যই অবশ্যই ছোট হাতের কিন্তু এখানে লিখব। হয়ে গেল। এবারে আমরা নেক্সট পেজে চলে যাই। পরবর্তী পৃষ্ঠায় দেখো পাঁচের দাগ নম্বরে ঠিক কথাগুলো বেছে নিয়ে লেখো। তাহলে ঠিকঠাক কথাগুলো আমাদেরকে কি করতে হবে, এখানে বেছে নিয়ে লিখতে হবে। এটা কিন্তু তোমাদের আমার বইতে কিন্তু এইটা বিষয়টা কিন্তু পরিষ্কার দেওয়া রয়েছে এবং আমি তোমাদেরকে পেজ নাম্বারটাও বলে দিচ্ছি। পেজ নম্বর হচ্ছে আমার বই তৃতীয় পর্ব যেটা রয়েছে, তিন নম্বর পার্টের যে বইটা রয়েছে সেই বইয়ের দুশো চৌষট্টি নম্বর পৃষ্ঠায় কিন্তু তোমাদের এই জিনিসটাই কিন্তু করতে দেওয়া রয়েছে, একদম হুবহু সেটাই কিন্তু তুলে দেওয়া হয়েছে। তার মানে তোমরা বুঝতে পারছো বই কতটা ইম্পর্টেন্ট, কতটা খুঁটিয়ে তোমাদের বইগুলোকে কিন্তু ভালো করে রেডি করতে হবে। প্রথম হচ্ছে দেখো সাত সাগরের পাড়ে পলাশ বনে, অশোক বনে না পারিজাত বনে? তাহলে আমাদের কি বলেছে, ঠিক কথাগুলি বেছে নিয়ে লেখো। এখানে ঠিক উত্তর হবে কিন্তু পারিজাত বনে। আচ্ছা বলো তো এর মাথায় টিক মেরে দিলে হবে কিনা? একদমই কিন্তু হবে না, কারণ আমাদেরকে এখানে শূন্যস্থান দেওয়া হয়েছে, বলেছে কিন্তু বেছে নিয়ে লিখতে বলা হয়েছে, আমাদের কিন্তু মাথায় টিক দিতে কিন্তু বলেনি। তাহলে আমাদেরকে এখানে পুরো পরিষ্কার কিন্তু বানান করে কিন্তু একদম লিখে দিতে হবে পারিজাত বনে। হলো। নেক্সট হচ্ছে আকাশে ভেসে জল দিতে আসে মেঘ, সূর্য, চাঁদ না রংধনু? সেটা হচ্ছে সঠিক উত্তর হবে হচ্ছে মেঘ। নেক্সট হচ্ছে আকাশ থেকে নেমে আসবো, সিঁড়ি বেয়ে, বাতাস বেয়ে না গাছ বেয়ে? সঠিক উত্তর হচ্ছে বাতাস বেয়ে, বাতাস বেয়ে। চুলে দেব গুঁজি, গাঁদা ফুল, অশোক ফুল না গোলাপ ফুল? সঠিক উত্তর হচ্ছে অশোক ফুল। অ তালবস্যকার ক, অশোক ফুল। পাশে কিন্তু বানান দেওয়া রয়েছে, তাই কিন্তু কোনোভাবেই সেটা যেন দেখে দেখে লিখতে গিয়ে যেন ভুল কিন্তু কোনোভাবেই যেন না হয়, তাহলে কিন্তু নাম্বার কিন্তু কাটা হয়ে যাবে। নেক্সট হচ্ছে রংধনুর সাত রং কি কি বেছে বেছে লেখো। এখানে বেছে নিয়ে লিখতে হবে। দেখো সাতটা খোপ রয়েছে, সাতটা খোপে আমরা লিখবো। তোমরা সকলেই হয়তো জানো যে বেনিয়া সহকলা এই কথাটা, বে মানে কোন কালারটা, সেটা হচ্ছে বেগুনি। তাহলে এইটা আমরা প্রথমে লিখবো বেগুনি, বয়কার গয় হর্ষ দন্তে নয় হর্ষই বেগুনি। তারপরে কি রং আছে, তারপরে কিন্তু বেনিয়া, তাহলে নি হলে নীল, বেনি হলো আ, আ মানে আকাশি, তাহলে আমরা ঠিক কিন্তু পরপর কিন্তু লিখবো, তাহলে কিন্তু গুলোনোর সম্ভাবনা থাকবে না। বানান দেখে ঠিকঠাক করে লিখবে, বেগুনি, নীল, আকাশি, বেনিয়া। এবার স, স মানে সবুজ, দন্তে স বয়স বর্গীয় সবুজ। তারপরে স হো কলা, হ, হ মানে হলুদ। এই কথাটা নিশ্চয়ই তোমরা সকলেই শুনেছো বা সকলেই জানো, বেনিয়া সহ কলা হিসেবে মনে রাখতে হয়। তারপরে হচ্ছে ক মানে কমলা, কলা, বেনিয়া সহ কলা, লা মানে লাল। ঠিক আছে, তাহলে বাকি কালারগুলো এখানে কিন্তু কোথাও কিন্তু লিখতে হবে না, যেমন গোলাপি, কালো, বাদামি এগুলো কিন্তু রংধনুতে থাকে না, তাই এগুলো কিন্তু কোনোভাবে আমরা কোথাও লিখে ফেলবো না। এরপরে দাগ নম্বর সাতে চলে যাই। বাংলায় শব্দার্থ লিখতে বলা হয়েছে, বাংলায় মানে লিখতে হবে। ম্যাঙ্গো, ম্যাঙ্গো মানে কি? আম, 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 বানান যেন কোনোভাবেই ভুল না হয়, বারবার বলছি। নেক্সট হচ্ছে লোটাস, লোটাসের বাংলা হচ্ছে পদ্ম, পদয়ময় পদ্ম। ঠিক আছে, কেউ যদি পদ্ম ফুল লেখো তাহলেও কোনো ভুল নেই, আমি শুধু পদ্ম লিখলাম। নেক্সট হচ্ছে গোট, গোট মানে হচ্ছে ছাগল, ছয়াকার গল, ছাগল। ফিশ, ফিশ মানে হচ্ছে মাছ, ময়াকার ছ, মাছ। এরপরে দাগ নম্বর আটে চলে যাই, কোনটা ছোট কোনটা বড়। তোমরা সকলেই এই চিহ্নগুলো নিশ্চয়ই দেখেছো। হামুখটা কোন দিকে হয়? হামুখটা কিন্তু বড়োর দিকে হয়, এটা কিন্তু ভালো করে মনে রাখতে হবে, হামুখটা বড়োর দিকে হয়। এখানে একানব্বই বড় না একাশি বড়? একানব্বই বড়, যেহেতু সামনে নয় আছে আমরা জানি একাশির পর একানব্বই উচ্চারিত, তাহলে একানব্বই বড়, তাহলে হামুখটা কিন্তু একানব্বই এর দিকে হবে। হলো সাতাশি আর উনসত্তর, কে বড়? সাতাশি বড়, তাহলে সাতাশির দিকে হামুখ দিতে হবে। উনআশি আর তিরাশি, কে বড়? তিরাশি বড়, তাহলে তিরাশির দিকে হামুখটা দিতে হবে, এই দিকে হবে। এবার আটানব্বই বিরাশি, কে বড়? আটানব্বই বড়, আটানব্বই দিকে হামুখটা দিতে হবে। সমস্ত গার্জেনদেরকে উদ্দেশ্য করে আমি বলছি যে সংখ্যা পরীক্ষায় এটাই থাকবে এমন কিন্তু কোনো কথা নেই, এই ধরনের জিনিস আসতে পারে, মানে বিষয়টা ভালো করে বুঝে নিন যে এই ধরনের জিনিস কিন্তু আপনার বাচ্চায় পরীক্ষায় আসতে পারে বাচ্চার জন্য, যে বড় ছোট নির্ণয়। এবারে লাস্ট চলে আসি দাগ নম্বর নয়, এলোমেলো বর্ণগুলো সাজিয়ে লেখো। এখানে চারটে করতে বলা আছে, আমি সবগুলোই করে দেখাবো। প্রথমে হচ্ছে যেটা রয়েছে সেটা হবে apple, A P P L E. এখানে কিন্তু এ বড় হাতের দেবো, যেহেতু সব বড় হাতের রয়েছে আমি কিন্তু সবই কিন্তু বড় হাতেরই কিন্তু লিখবো, A P P L E, apple. Apple মানে কি? আপেল। নেক্সট হচ্ছে এটা হবে frock, F R O C K, frock. ঠিক আছে, ফ্রক মানে তোমরা জানো মেয়েদের যে পরে ফ্রক, সেই ফ্রক। তারপরে হচ্ছে ক্লক, ক্লক মানে ঘড়ি, C L O C K, clock. এগুলো কিন্তু সব বড় হাতে লিখবো যেহেতু সব বড় হাতে দেওয়া রয়েছে। তারপরেরটা sheep, S H double E P, sheep, sheep মানে হচ্ছে কিন্তু ভেড়া। আর লাস্ট হচ্ছে chair, C H A I R, chair মানে তো আমরা সকলেই জানি চেয়ার।
তাহলে এই ছিল এই প্রথম প্রশ্নপত্রটা ক্লাস ওয়ানে, সেটা কি বিষয়ক আরেকবার দেখিয়ে দিই, সেটা কি বিষয়ক, সেটা ছিল দেখে নাও তোমরা সংযোগ স্থাপনে সক্ষমতা, এই বিষয়ের প্রশ্নপত্র কিন্তু ছিল। পরের ভিডিওতে আমি তোমাদের জন্য নিয়ে আসবো কিন্তু আহ সমন্বয় সাধনে সক্ষমতা প্রশ্নপত্রটা কিন্তু ভিডিও করে তোমাদের জন্য নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে, যদি মনে হয় ভিডিওটা তোমাদের উপকারে লাগবে, তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিও। আর যদি কোথাও কোনো রকম জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে লিখে জানিও। আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে এর পরের ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটা কি করতে হবে, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিতে হবে।